হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধুলো পড়া দিয়ে বশীকরণ করার স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আজকের যে ধুলো পড়া বশীকরণটি খুবই পাওয়ারফুল এবং খতরনাক বশীকরণ। এই বশীকরণের মন্ত্রটি প্রয়োগ করার কিছুক্ষণের মধ্যেই আপনারা বুঝতে পারবেন ফল যে আমার এই বশীকরণের কাজটি কি হচ্ছে, হচ্ছে কি না। খুবই খতরনাক বশীকরণ। তো চলুন আজকের যে ধুলো পড়া বশীকরণটি আমি আপনাদেরকে দিচ্ছি সেই মন্ত্রটি একটু দেখে নেওয়া যাক। তো মন্ত্রটি হলো, ধুল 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 কামাখ্যা মায়ের ধুল, মাতার বরেতে ধুলা হইল যে ফুল, এই ধুলা যাকে লাগে তার কুমতি দূরে বহু দূরে ভাগে। স্বর্গের ধুলা ইহা অন্য কিছু নয়, এই ধুলা পড়ায় অমুকি বশীভূত হয়। কার আজ্ঞে? কামরূপ কামাক্ষীর মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হারিজি চণ্ডী মায়ের আজ্ঞে। এই ধুলা পড়া অমুকিকে শিগগিরই লাগ শিগগিরই লাগ। এই ধুলা পড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডে ঠেকে। তো মন্ত্রটি আর একবার শুনুন। ধুল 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 কামাখ্যা মায়ের ধুল, মাতার বরেতে ধুলা হইল যে ফুল, এই ধুলা যাকে লাগে তার কুমতি দূরে বহু দূরে ভাগে। স্বর্গের ধুলা ইহা অন্য কিছু নয়, এই ধুলা পড়া অমুকিকে বশীভূত হয়। কার আজ্ঞে? কামরূপ কামাক্ষীর মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হারিজি চণ্ডীর আজ্ঞে। এই ধুলা পড়া অমুকিকে শিগগিরই লাগ শিগগিরই লাগ। এই ধুলা পড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডে ঠেকে। তো এই ছিল আজকের মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা শুধুমাত্র মেয়েদেরকে প্রয়োগ করতে পারবেন, কিন্তু মেয়েরা ছেলেদেরকে করতে পারবে না। এটা ছেলেদের জন্য স্পেশালিস্ট।
তো এই মন্ত্রটি আপনাদেরকে প্রয়োগ করতে হলে প্রথমে আপনি যে মহিলাকে বা যে মেয়েকে বশীভূত করবেন সেই মহিলার বাম পায়ের ধুলো চাই, বা যেখানে দাঁড়িয়ে থাকবে সেই জায়গার বাম পায়ে ধুলো নিয়ে আসবেন। তারপর আজকের দেওয়া মন্ত্রটি 7বার পাঠ করে 7টি ফুঁক দেবেন ওই ধুলোর মধ্যে। তারপর সেই মহিলার আপনি মাথায় ছড়িয়ে দিতে পারেন বা গায়ের মধ্যে ছড়িয়ে দিলেই আপনার বশীভূত হবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা করুন, এটাতে খুব ভালো একটি ফল হবে বা বুঝতে পারবেন আপনাদের মনের আশা পূর্ণ হবে। আপনারা করে দেখুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।